হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে একটু ক্রিকেট আপডেটস IPL নিয়ে কথা হলো। তো IPL এর বেশ কিছু আপডেট রয়েছে, তো এই ভিডিওতে সেগুলোই শেয়ার করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। IPL এ আজকে প্রত্যেকটি ক্যাপ্টেনের ফটোশ্যুট ছিল। তো যেই যেই টিমে যেই যেই ক্যাপ্টেন, তো প্রত্যেকটা ক্যাপ্টেন এক জায়গায় হয়েছিল, তো সেখানে ফটোশ্যুট হয়েছে আজকে। তো সেই ফটোশ্যুটের পরেই কিছু নিয়ম বেরিয়ে এসছে IPL 2025-এর জন্য। তো সেখানে প্রথম নিয়ম হলো, এতদিন পর্যন্ত IPL এ কোনো বোলার্স বলে সেলিভা ইউজ করতে পারতো না, মানে থুতু ইউজ করতে পারতো না। তো যেমনটা আমরা দেখেছি থুতু ইউজ করলে কিছুটা একটু সুইং পাওয়া যায়, তো সেইখানে সেটা ইউজ করতে পারতো না বোলাররা। তো সেই নিয়মটা আবারও চালু করেছে বিসিসিআই। তো এই নিয়মটা আবারও চালু হলো। তো এই একটা নতুন নিয়ম আবারও চালু হলো, তো বোলাররা এর থেকে কিছুটা সুবিধা পাবে। তো যেটা আমরা মেনলি টেস্ট ক্রিকেটে দেখতাম, তো সেটাই চালু হলো আবারও। তো সেটা বিসিসিআই আবারও চালু করে দিল। তো এই বছর থেকে IPL এ বোলাররা আবারও সেলিভা ইউজ করতে পারবে। তো এরপরে যেই নিয়মটা বের করা যায়, তো সেখানে একটা ম্যাচে বোলাররা দুটো বল দিয়ে বল করতে পারবে। তো যেখানে রাতের ম্যাচে সেকেন্ড ইনিংসের দিকে ডিউ ফ্যাক্টর আসে, তো সেই জন্য বোলার্সরা বল করতে অসুবিধা হয়, যেখানে স্পিনারদের বল গ্রিপ করতে খুবই অসুবিধা হয়। তো সেখানে একটা সুযোগ বার করেছে বিসিসিআই বোলারদের জন্য। তো সেখানে স্পিনারদের একটা খুবই সুবিধা হবে। তো সেইখানে সেকেন্ড ইনিংসে যদি 11 ওভারের পরে বল খুব ভিজে যায়, তাহলে আম্পায়ার যদি চায় তাহলে সেই বলটা চেঞ্জ করে দিতে পারবে, নতুন বল এনে দিতে পারবে বোলার্সদের জন্য। তো সেই একটা নিয়ম বেরিয়েছে, কিন্তু দুপুরের ম্যাচে এটা কার্যকরী হবে না, শুধু রাতের ম্যাচের জন্য কার্যকরী হবে। রাতে যে ম্যাচগুলো থাকবে তো সেই ম্যাচগুলোর জন্য কার্যকরী হবে। মেনলি ডিউ ফ্যাক্টরের জন্য এটা কার্যকরী করা হয়েছে। তো সেইখানে বোলার্সদের জন্য খুবই একটা সুবিধা হবে। সেই জায়গায় এই নিয়মটা খুবই একটা ভালো নিয়ম বের করেছে বোলার্সদের জন্য। তো বোলার্সরা খুবই সুবিধা পাবে, মেনলি স্পিনারদের জন্য খুবই সুবিধা। আর থার্ড আরও একটা নিয়ম, যেটা ইম্প্যাক্ট প্লেয়ার রুলস, তো সেই রুলটা আবারও থাকছে এই বছর IPL 2025 IPL এর জন্য। সেখানে প্রত্যেক টিমের ক্যাপ্টেন থেকে শুরু করে প্লেয়ার্সরা কেউই চায় না এই ইম্প্যাক্ট প্লেয়ার রুলসটা থাকুক, কিন্তু যারা ব্রডকাস্ট রয়েছে তারা চায় এই ইম্প্যাক্ট প্লেয়ার রুলসটা থাকুক, কারণ একটা ইম্প্যাক্ট প্লেয়ার থাকলে তো সেই প্লেয়ারটা নেমে 4-6 মারতে পারবে, তো সেই জন্য আরও জনপ্রিয়তা বাড়বে। তো সেই দিক থেকে লাভের জন্য তারা চায় যে ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা থাকুক, কিন্তু পরবর্তী সময় বিসিসিআই এই রুলটাকে রেখে দিল এই বছরের জন্য আপাতত। তো এর পাশাপাশি যদি মুম্বাই ইন্ডিয়ান্সের একটা আপডেটের কথা বলা হয়, তো মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথম ম্যাচের ক্যাপ্টেন থাকবে Surya Kumar Yadav. মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথম ম্যাচে ক্যাপ্টেন থাকবে না হার্দিক পান্ডিয়া। যেহেতু হার্দিক পান্ডিয়া আগের বছরের যে লাস্ট ম্যাচটা ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের, তো সেই লাস্ট ম্যাচে একটা স্লো ওভার করেছিল লাস্টে, তো সেই ওভারের জন্য তাকে একটা ম্যাচ ব্যান দেওয়া হয়েছিল। তো আগের বছরের IPL শেষ হয়ে যাওয়ার ফলে এই বছরে সেই ব্যানটা কার্যকরী হবে। তো এইবারের প্রথম ম্যাচে সে থাকবে না। তো সেখানে IPL এর প্রথম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন থাকবে Surya Kumar Yadav. তো এর পাশাপাশি যদি রাজস্থান রয়্যালসের একটা আপডেট নিয়ে কথা বলে, তো রাজস্থান রয়্যালসেরও ফার্স্ট 3 ম্যাচের ক্যাপ্টেন থাকবে রিয়ান পরাগ। তো সেখানে প্রথম 3টে ম্যাচে রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন থাকবে না সঞ্জু স্যামসন। যেহেতু সঞ্জু স্যামসনের চোট ছিল, তো সেই কারণে সে এখনও পর্যন্ত পুরোপুরি ফিট না। সে শুধুমাত্র ব্যাটিং করবে, সে কোনোরকম ফিল্ডিং করবে না এবং উইকেট কিপিংও করবে না। তো সেই জায়গায় সঞ্জু স্যামসন ম্যাচে থাকবে।
তো সেই জায়গায় সঞ্জু স্যামসন উইকেট কিপিং থেকে শুরু করে ফিল্ডিং কিছুই করবে না প্রথম 3 ম্যাচে। তো সেইখানে প্রথম 3 ম্যাচের ক্যাপ্টেন থাকবে রাজস্থান রয়্যালসের হয়ে রিয়ান পরাগ। তো বন্ধুরা, এই ভিডিওতে এই IPL এর এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।